Geography Ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ অপসারণ গর্ত, পার্ট তেইশ। পার্ট বাইশে আমাদের সঞ্চয় এবং বহন পদ্ধতি বা ক্ষয়কার্যের বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। এখানে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত বিভিন্ন ভূমিরূপের কথা বলা হয়েছে। ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি হল এক নম্বর অপসারণ গর্ত, গৌড়, জিউগেন বা অনেক বইতে এটা জুগেনও দেওয়া থাকে, ইয়ারদাং, আর একটা হচ্ছে ইনসেলবার্জ। আজকে শুধুমাত্র আমরা অপসারণ গর্ত নিয়ে আলোচনা করব, পরবর্তীগুলো আলাদা আলাদা পার্টে আমাদের দেওয়া হবে। অপসারণ গর্ত, যেটাকে ইংরাজিতে বলা হয় ডিফ্লেশন হলো। গর্ত মানে বুঝতেই পারছো একটা গর্ত। অপসারণ মানে কি না, ধরো এখানে কোনো একটা বস্তু আছে, এখান থেকে কোনোভাবে এই জায়গাতে সে এসে পৌঁছেছে, মানে একটা জায়গা থেকে আর একটা জায়গায় এসে স্থানান্তরিত হয়েছে। জিনিসটা এতে ছিল, পরে বিতে পৌঁছে গেল। তাহলে সেটা কোনো কিছু বায়ুর দ্বারা উড়ে গেল বা কোনো নদীর দ্বারা এখান থেকে এখানে গেল। তার মানে আমি কি বলতে পারি যে বস্তুটা এখান থেকে এ থেকে অপসারিত হয়েছে, ঠিক আছে, মানে বা অপসারণ হয়েছে। তার মানে এটা বোঝাই যাচ্ছে কোনো কিছু একটা জায়গা থেকে আর একটা জায়গা সরে গিয়ে বা অপসারিত হয়ে যে গর্তের সৃষ্টি করবে তাকে আমরা অপসারণ গর্ত বলবো। এটা আমাদের এই জায়গাটা দেখে হালকা আমরা বুঝতে পারছি। এবার মেন ভিতরে যাব যে অপসারণ গর্তটা কিভাবে সৃষ্টি হয়। তো আমরা প্রত্যেকেই জানি যে মরু অঞ্চলে কোনো উদ্ভিদ থাকে না, বাধাহীন, মানে বালিগুলো এক জায়গা থেকে অন্য জায়গা খুব সহজেই ঘুরে বেড়ায়, তাই না? তো কি হয়, যখন ধরো বায়ু মানে বাতাসটা খুব জোরে প্রবাহিত হয়, তখন তার সাথে যে বালুকণাগুলো থাকে, মানে এই যে পার্টটা আছে এই জায়গাটা পুরোটাই মরুভূমি, ঠিক আছে, এই জায়গাগুলো এই জায়গাগুলো মরুভূমি। তো এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা পেন্সিল দিয়ে শ্যাডো করা আছে, এই জায়গায় একটা জলের কিছু করা আছে। তো এই জায়গাটাতেও কিন্তু পুরোটা মরুভূমি ছিল। এই জায়গাটা কিন্তু প্রথম অবস্থায় দেখা যাচ্ছিল না, মানে ভূমিরূপটা টোটালটা এরকম একটা ছিল যে এখানে সব বালি ছিল। এই যে গর্তটা আছে এটা কিন্তু প্রথমে ছিল না। তো বায়ু প্রবাহিত হয়েছে খুব জোরে, তার সঙ্গে কি হয়েছে না যে বালুকণাগুলো, মানে মরুভূমিতে থাকা সেই বালুকণাগুলো, মানে এই ওপরের এই জায়গার ধরো বালুকা স্তরটা অপসারিত হয়েছে, মানে এখান থেকে উড়ে গিয়ে হয়তো পাশে এই জায়গাতে এসে পৌঁছেছে। মানে এখানে যে বালিটা প্রথমে ছিল সেই উপরের স্তরটা প্রথমে উড়ে গিয়ে ধরো সাইডে কোনো একটা জায়গায় এই জায়গাতে পড়েছে।
উপরের স্তরটা প্রথমে চলে গেল, দেন কি হলো, নিচের যে স্তরটা ছিল সেটা উন্মুক্ত হয়ে গেল, সেটাও ওই বায়ুর সাথে আবার অপসারিত হলো। মানে ধরো এরকমভাবে হয়তো বালিগুলো লেয়ার আছে, ঠিক আছে, এরকম দিয়ে এটা কিন্তু টোটাল একটাই মরুভূমি, কিন্তু এরকমভাবে স্তরে স্তরে বালিগুলো জমা পড়েছে, হলো। তাহলে প্রথমে উড়ে গেল, তার মানে এটা থাকলো না। নেক্সট টাইম আমি কি দেখব, এই দুটো লেয়ার দেখতে পাবো। তার মানে নিচেরটা দু নাম্বারটা, এটা এক দুই তিন দিলাম, তাহলে এক নাম্বারটা অপসারিত হয়ে গেল, দুইটা উন্মুক্ত হয়ে পড়লো, মানে দুইটা তখন আমি চোখে দেখতে পেলাম। দুইটা যখন আবার অপসারিত এই জায়গাতে চলে গেল, তখন আমি তিন নাম্বারটা উন্মুক্ত হলো, তিন নাম্বারটা আবার সেম প্রসেসে উন্মুক্ত হয়ে গেল। দেন কি হলো, দেন এই যে বালিগুলো চাপা ছিল, এতদিন ধরে যে চাপা ছিল, তার তো একটা প্রেশার আছে, তো সমস্ত বালিগুলো অপসারিত হওয়ার পর বা এক জায়গা থেকে আর এক জায়গা চলে যাওয়ার পর কি হলো, এই অঞ্চলটা, এই জায়গার অঞ্চলটা একটু নিচু হয়ে গেল, ঠিক আছে, নিচু হয়ে গেল মানে একটু অবনমিত হলো, মানে ঠিক এই শেপটা তখন দেখা গেল, মানে অবনমিত হয়ে ঠিক এরকম এলো, যখন চলে গেল তখন এরকম অবনমিত হলো। আশেপাশের অঞ্চলগুলো কিন্তু সেম, এখানে তো বালি আছে, তো এই জায়গা থেকে যখন উড়ে গেছে তখন শুধুমাত্র এই জায়গা থেকে অবনমিত হলো। মানে এই যে দেখো এটা মরুভূমি, এখান থেকে বালিগুলো উড়ে গেছে চলে গেছে, তার জন্য এই অঞ্চলগুলো কিন্তু প্লেন আছে, নিচু হয়ে বসে যায়নি। শুধুমাত্র এই জায়গাটা দেখো, দেখলেই বুঝতে পারবে এই যে জায়গাটা আছে নিচু হয়ে বসে গেছে। আমি যদি একটা সোজা রেখা টানি, দেখো কতটা বসেছে, এতটার মতো বসে গেছে। তো এই যে অপসারিত হওয়ার ফলে এই যে গর্তটা সৃষ্টি হয়েছে, এই যে গর্তটা, একে আমরা নাম দিয়েছি কি না অপসারণ গর্ত, ঠিক আছে, বোঝা গেল? বেশ, এবারে দেখো অপসারণ, এই যে গর্তের মধ্যে কিছুটা জল জমে আছে, কেন? এই জলটা হচ্ছে ভৌম জলস্তর। ভৌম জলস্তর কি হয়, এই অটোমেটিক এখানে বেরিয়ে এসেছে, নিচের লেয়ার থেকে বেরিয়ে এসেছে। এগুলো কিন্তু জল আর কিছু না, কারণ এই জায়গাটা তো অবনমিত হয়ে গেছে, নিচু হয়ে গেছে, গর্ত সৃষ্টি হয়েছে। গর্ত মানে এরকম প্লেন ছিল, এই জায়গাটা এরকম গোল হয়ে এরকম একটা গর্তের সৃষ্টি, মানে এটা কিন্তু প্রথম অবস্থায় কেউ দেখতে পাবে না, বালিগুলো উড়ে যাওয়ার পর তবে অপসারণ গর্তটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। যতদিন বালি চাপা থাকবে ততদিন কিন্তু এই অপসারণ গর্ত কারোর নজরে আসবে না, বালি সরে যাওয়ার পরেই প্রত্যেকে দেখতে পাবে, ঠিক আছে। দেন ভৌম জলস্তর বেরিয়ে এই জায়গাটায় কি সৃষ্টি হচ্ছে না একটা মরুদ্যানের সৃষ্টি হয়। এই জায়গাটা আমি লিখে দিলাম, এই জায়গাটা অপসারণ অপসারণ গর্ত। আর এই যে জায়গাটা জলের জায়গাটা আছে এটাকে লিখে দিলাম আমি মরুদ্যান। মরুদ্যান মানে মরুযুক্ত উদ্যান, মানে এরকম না, মানে মরু মরুভূমিতে হচ্ছে, আর উদ্যান মানে আমরা জানি বাগান। তাহলে মরুদ্যান নামটা কেন? এই যে ভৌম জলস্তরটা বেরিয়েছে একে কেন্দ্র করেই মরুভূমিতে কি হয় না বিভিন্ন ধরনের লতা, ঘাস, ঝোপ ঝাড়, পুষ্প এগুলো জন্মায়। মরুভূমিতে তো জল পাওয়া যায় না, তো কি হয় এই জলের উপরেই নির্ভর করে চাষবাস, মানে চাষের জমি, একটু জনবসতি কিন্তু কিন্তু গড়ে ওঠে। তার মানে এই পুরো মরুভূমির মধ্যে শুধুমাত্র অল্প এই এতটা পরিমাণ জায়গাতেই জল পাওয়া যায়, মানে এটা একটা নৈসর্গিক স্থান বলতে পারো, তার জন্য একে মরুদ্যান বলা হয়। এই যে মরুদ্যান কথাটা আছে এর ইংরাজি হচ্ছে oasis, O A S I S. অনেক সময় প্রশ্ন এটাও আসতে পারে যে অপসারণ গর্তের মধ্যে মরুদ্যান কিভাবে সৃষ্টি হয়, তো একদম খুব স্বচ্ছভাবে লিখবে যে দীর্ঘদিন ধরে অপসারণ ক্ষয়ের ফলে অপসারণ গর্তের গভীরতা ভূগর্ভস্থ জলস্তরে পৌঁছালে মিষ্টি জল জমে হ্রদ তৈরি হয়, ঠিক আছে, বা ভৌম জলস্তর সেখানে বেরিয়ে আসে, তারপর সৃষ্টি হয় মরুদ্যান। আর মরুদ্যানের ফলে যে কাজগুলো বললাম, যে মরুদ্যানকে কেন্দ্র করে কী কী হয় সেগুলো সাথে লিখে দেবে। আর এগুলো উদাহরণ হিসেবে মরুদ্যানের কি লিখবে, যেমন আমি বলতে পারি ধরো কুফরা, কয়সুফর আকার কুফরা মরুদ্যান, টুয়াট মরুদ্যান, এগুলো বলবে। এটাও মাথায় রাখবে যে পৃথিবীর যত মরুভূমি আছে প্রত্যেকটা মরুভূমিতেই কিন্তু মরুদ্যান কিন্তু রয়েছে। তো পৃথিবীর যত দেখবে মরুভূমির মধ্যে জল রয়েছে সেই জায়গাগুলো দেখবে একটু অবনমিত, মানে একটু নিচু অংশ, আর সেটা অবশ্যই অপসারণ গর্ত। বালিগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় গেছে, সেটা গর্তে পরিণত হয়েছে, দেন সেখানে ভৌম জলস্তর বেরিয়ে এরকম একটা প্যাটার্ন কিন্তু সৃষ্টি হয়েছে। এই অপসারণ গর্তের আর একটা নাম আছে, সেটাকে বলা হয় ব্লো আউট। এটাও কিন্তু মাথায় রাখবে, অনেক সময় পরীক্ষাতে আসতে পারে যে ব্লো আউট কি, ঠিক আছে, ব্লো আউট। বিশ্বের বৃহত্তম অপসারণ গর্তের নাম কি? মিশরের কাতারা। এই অপসারণ গর্তগুলো বিভিন্ন জায়গাতে বিভিন্ন নামে পরিচিত, তো আমি লিখে দিচ্ছি, একটু দেখে নেবে, দরকার পড়লে এটা স্ক্রিনশট নিয়ে রাখবে, কারণ অনেক সময় শর্ট প্রশ্নতে আসতে পারে। যেমন কিভাবে ধরো বলতে পারে যে থর মরুভূমিতে অপসারণ গর্ত কি নামে পরিচিত? ধান্দ নামে পরিচিত। তো আমি দেখাচ্ছি, সেটা অবশ্যই একটু তোমরা মুখস্থ করে নেবে। তো অপসারণ গর্তগুলো কোথায় কী নামে পরিচিত? দেখো, থর মরুভূমিতে ধান্দ, মার্কিন যুক্তরাষ্ট্র ও মেক্সিকোতে ব্লো আউট, আমেরিকা যুক্তরাষ্ট্রতে বাফেলো আর মঙ্গোলিয়াতে পিয়াংকিয়াং নামে পরিচিত।
অপসারণ গর্তের একটা ছবি দিলাম, দেখো দেখতে পাবে বালিয়াড়ি বলে যে জায়গাটা দেওয়া আছে সেটা একটা মানে মরুভূমি অঞ্চল, আর বায়ুপ্রবাহের ফলে অবনত ভূভাগ মানে যেটা চিহ্নিতকরণ করা আছে সেই জায়গাটা আশেপাশের অঞ্চল থেকে দেখো নিচু হয়ে গেছে। আর শিলাস্তর যে জায়গাটা দেওয়া আছে সেখানে একটা ব্লু কালার সেট করা আছে, মানে ব্লু কালার কালারের একটা লেয়ার আছে, সেটাই কিন্তু ভৌম জলস্তর। মানে বোঝাই যাচ্ছে যে অবনত ভূভাগটা যে জায়গাটা নিচু হয়ে গেছে সেই জায়গাটা একদম ভৌম জলস্তর পর্যন্ত নেমে গেছে। আর অতটা নিচু হয়ে যায় বলেই ভৌম জলস্তরটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসতে পারে, ওই জন্য অপসারণ গর্তগুলোতে মরুদ্যান সৃষ্টি হয়।
তো বায়ুর ক্ষয়কার্যের ফলে যে গঠিত ভূমিরূপগুলো রয়েছে তার মধ্যে আজকে অপসারণ গর্তটা আলোচনা হলো। অপসারণ গর্ত কি বা কাকে বলে, অপসারণ গর্তের ছবিটা একটু দেখে নেবে কারণ টিকাতে আসতে পারে, বা ব্লো আউট কাকে বলে, কোথায় কি নামে পরিচিত, মরুদ্যান কি, মরুদ্যানকে কেন্দ্র করে বিভিন্ন কিছু গড়ে উঠেছে, আর মরুদ্যান অপসারণ গর্তের মধ্যে কেন গড়ে ওঠে। তো এই প্রশ্নগুলো আলোচনা করলাম। পরের এগুলো নেক্সট পার্টে এক একটা করে আলোচনা করব। যদি কিছু প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।